মেঘলা।
Ticket counter.
এলে তুলছে আমাকে গ্রুপ ছবি এমনি হেঁটে যেতে তোলে না তো যাবো তো এদিকে চলো, সারাদিনই তো আছে, চলো যাবো তো আসো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম মেঘলা পাহাড়। I love
তোমরা আগো, তোমাকে তো ছবি তোলার কোনো
নামে গিয়ে ঘুরে পাশে যাওয়া যায়। সুন্দর, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ব্যস্ত আছে ওনারা। তো আমরা এই পাশটা ঘুরে দেখব। অনেক উঁচু থেকে নিচে নামলাম।
চলো, এটি এত থামা যাবে না, যে স্পট ছেড়ে যাই।
যাও।
কি ওর বেগুনের কি ফুল? হ্যাঁ
কি জানি
মামা দেখছেন বেগুন ফুল।
লামিয়া কই? আমি আর লামিয়া যাচ্ছি একদম বান্দরবান পাহাড়ের চূড়ায়, তাই না আম্মু?
আর আমরা দুজনে গোলক করতেছি,
ব্লগ ভিডিও চলতেছে, তাই না?
বস্তা দিয়ে রাখছে। আমরা কতটা ঢালু
এই পাশটা একটু জিরে নেওয়ার জায়গা আছে, এই পাশে এখানে বসতে পারেন, একটুর জন্য হলেও বসে রেস্ট নেবেন, পরে আবার উঠে রওনা করবেন।
অত উঁচু থেকে আমরা অনেক নিচে চলে আসছি।
এই তো সেই অস্ত্র।
খুব সুন্দর। আমরা অনেক বেশি নিচে চলে আসছি এখন।
এখানে অনেক কলার গাছ, এই যে কলা,
হ্যাঁ ওই দেখো ওখানে ফুলের গাছ, ওই যে ফুলের গাছ।
তুবা তোলো।
কিছু বই রাখা আছে এখানে স্মৃতিস্বরূপ। ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি।
আর না আমি কি হবে?
যাও, চলে যাও, ওই পাশে চলে যাও, পার হয়ে যাও। এটা অনেক লুটতেছে, যার কারণে ভিডিওটা একটু নড়তেছে। সুন্দর একটা স্পট।
তো আমরা এ পাশটা ঘুরে দেখব। ওই পাশে অনেক পাহাড় আছে, মেঘ আছে, ওই যে ওই পাশটা আরো অনেক পাহাড় আছে, সেগুলো আমরা দেখতে যাব। দেখেন আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে কিন্তু পার হয়ে গেছে অটোমেটিক। এ পাশটা কিন্তু পুরোটাই সেতু ছিল, অনেক দোলে। এখন একটু দোলা দিই, দোলা দিই, শালারা ডিস্টার্ব করছে আমাকে।
উপর থেকে
এখানে উঁচু নিচু অনেক ঢালু সিস্টেম করা আছে।
মামা এটা ছবি তুলি,
আপনারা এই পাশটা বিভিন্ন স্পট করা, সুন্দর করে স্পট করা আছে, ঘুরতে পারবেন।
এটা দাঁড়াও, এটা ছবি তুলো তো তো
গাড়ি আসে এখানে।
মোটরসাইকেল হয়তো।
পানি দাও, পানি।
আম্মু তাকাও এদিকে।
দুটো হিরো তুলে ফেলছি, এক একটা ক্লিক করতে বলছি।
হুম,
একটা ক্লিক একটা।
হ্যাঁ একটা ক্লিক।
সুন্দর পাহাড় থেকে নামে আসলাম।
বান্দরবান তো ওটি কি আপনি তুলবি?
আমি যে বান্দরবন আইলাম, তাই তো ওটি কি এমনি লাগাস?
এই ওই তো একটা পাড়ি হয়তো দেখলে এর উপর বাড়ি।
ওই যে পাহাড়ের উপর সবার বাড়ি ঘর, ছোট ছোট, দেখা যাচ্ছে না।
হ্যাঁ বুঝছি। আরে আমাকে বাড়ি বলে ওটি,
ওই যে গাইস ওখানে
এই যে
আমাকে বাড়ি বলে ওই মুড়ো, ওই পাহাড় ওই
বান্দরবন।
এই ছেলেটা পাহাড়ি ছেলে,
মুড়ো।
ও বাবা,
আরে আমি কিন্তু পাহাড়ি ছেলে।
ওনার বাড়ি নাকি ওই যে নীল কালার সবুজ কালার একটা টিন দেখা যাচ্ছে, ওইটা টিউব ম্যাট, এটা হচ্ছে টিউব ম্যাট।
গাইস আমি কিন্তু চাকমা। ওই যে ওটা আমার বাড়ি, ওই যে নীল কালার Tube night. আমি কিন্তু চাকমা। হ্যাঁ
ও দেখো বাড়ি পুরা।
গাইস আমি চাকমা, আমার বাড়ি বান্দরবন।
ইয়া পুরানা মেকিং।
হুম, বুঝছি।
টান দিয়ে বেটা গুঁড়ো বিধি মিকে গুঁড়ো মিকে গুঁড়ো।
বন্ধুরা, আমরা এখন পাহাড় বয়ে উঠবো। এই যে পাহাড়টা আছে, এই পাহাড়টা আমরা বয়ে উপরে উঠবো, সবাই দেখতে থাকুন।
অ্যাডভেঞ্চার।
পাহাড়ে ওঠা কিন্তু অনেক কষ্টকর একটা ব্যাপার। তো যারা পাহাড়ে পাহাড়ে যারা আসছেন তারাই বলতে পারবেন।
বান্দরবনের পাহাড় সব থেকে বেশি উঁচা। এ এই গাছ হচ্ছে আমাদের এরিয়া না বেশি, সেটা হচ্ছে
তো অনেক খারাপ পাহাড়, খুব সেফটি বজায় রাখে উঠতে হবে, স্লিপ করতে পারে পা।
আর অবশ্যই বাচ্চা কাচ্চাকে সাবধানে রাখবেন,
বাচ্চাদেরকে এখানে নেবেন না পাহাড়ে, তাদেরকে সিঁড়ি ব্যবহার করতে বলবেন, ঠিক আছে?
এদের পাহাড় কিন্তু খারাপ।
বাচ্চারা সিঁড়ি ব্যবহার করে উঠবে। যারা ইয়ং আছেন তারা পাহাড় বয়ে উঠতে পারেন। তো আমি টোটালি পাহাড় ইউজ করব। এই যে একদম একটু জিরায় নেই, ক্যামেরা আছে।
ওই যে কেবল আসতেছে ওরা,
অনেক উঁচু পাহাড়, একটু পর পর অবশ্যই দম নিতে হবে, না আসলে হাঁপায়ে যাবেন। গাটা যদি একবার চক্কর দিয়ে উঠছে তাহলে গড়তে করতে
এই শরীর দুর্বলের জন্য না।
শাঙ্কু নদীতে পড়ে যাবেন একবারে। অনেক দোপা কিন্তু, ঠিক আছে? আপনাদেরকে দেখায় আমি কতটা উঁচুতে উঠছি। থাকো এখানে দেখাই, দেখেন একদম ওই নিচু, একদম নিচু। এই নিচুটা কিন্তু আমি পুরোটাই। আর আমরা ওই ওই উঁচু পাহাড়ে গেছিলাম, সেখান থেকে ঘুরে এই নিচু পাহাড় দিয়ে উপরে উঠলাম, ঠিক আছে?